এরপরে আসলে আর যাওয়ার মতো উপযোগী রাস্তা নাই। ওগুলো হচ্ছে পাহাড়, দুধারে পাহাড় আর মধ্য দিয়ে নদী বেয়ে আসছে। বিভিন্ন জীবজন্তু আক্রমণ থেকে রক্ষা করার জন্য তারা এই বাড়িগুলো কিছুটা উঁচু করে করে। প্রিয় দর্শক, এটি হচ্ছে দেবতাখুমের রাস্তা। এটা প্রায় দেবতাখুম কাছাকাছি আমরা। এত খারাপ রাস্তা দেখেন, কত রিস্কটা নিয়ে লাগে। আরে জানটা শেষ। পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। এখানে পাহাড়ে ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে। হ্যাঁ, এখন বর্ষাকাল না থাকায় পানির প্রবাহটা একেবারেই কম, কিন্তু আশা করছি যে দেবতাখুমে যেখানে আমরা যাচ্ছি সেখানে সে আশাটা পূরণ হবে। দেখে গিয়ে এখান দিয়ে ঝর্ণা প্রবাহিত হয় বর্ষাকালে। দেখ অবস্থা। প্রিয় দর্শক, রাস্তাটা একটুখানি দেখেন আপনারা, কতটা নির্জন এবং কতটা ভয়াবহ অবস্থা রাস্তার। একটু যদি আপনার পা পিচ্ছিল করে ভয়ানক দুর্ঘটনায় কবল পড়তে পারেন আপনি। এখানে বর্ষাকালে আসাটা খুবই কঠিন। আর বিষয় এখনই যে আসা যাচ্ছে ধুলোবালির যে স্তরটা, ওগুলো হচ্ছে পাহাড়, দুধারে পাহাড় আর মধ্য দিয়ে নদী বেয়ে আসছে। এখন এই নদীতে পানি কম, কারণ এখন ঝর্ণা একেবারে নাই বললে চলে। একেবারে চৈত্র মাসে খরায় ঝর্ণাগুলো শুকিয়ে গেছে। পা যদি একটু পিছল করে তারপরে আপনি অনেকটা নিচে পড়ে যাবেন।
ওটা পরে।
সামনে পাহাড়, আবার ওই পাহাড় নাকি উঠতে হয় কে জানে।
তুমি না দিলে ল্যাপটপ মিলা ভালো না কিন্তু তো আয়ান
পাহাড় থেকে নামা যত সহজ, পাহাড়ে ওঠা তার চেয়ে চার গুণ কঠিন।
ল্যাপটপ পাইতে পারবো না, এখানে জীবন সমান
নামতে গেলে শরীরের ওজন কমে যায়, উঠতে গেলে শরীরের ওজন দ্বিগুণ হয়ে যায়। ছোট ছোট সাঁকো, এগুলোর ভিতর দিয়ে বর্ষাকালে ঝর্ণা প্রবাহিত হয়।
মানুষ
আজকে সিরিয়াল বানিয়ে।
ঘন্টা নিয়ে আধ তারপরেও সিরিয়াল এই জন্য হয়ে যায়। তুমি টালিবেন
এগুলো হচ্ছে পাহাড়ি জনগোষ্ঠীর বাড়ি। তাদের মাটি থেকে চার তিন থেকে চার ফুট উঁচু উঁচু, তারপর তারা বাসা করে। বিভিন্ন জীবজন্তু আক্রমণ থেকে রক্ষা করার জন্য তারা এই বাড়িগুলো কিছুটা উঁচু করে করে।
মেলায় কাজ করো, ময়লা পত্র ফত্র সব আটে ভালো করে আটে বেড়াইছি
পালা করে আড্ডা যাবো নাকি জিরা জিরা আড্ডা লাগবো?
জিরা জিরা কেমন আটে না, জিরা জিরা আটে লাগে তাই
কেন হয়েছে?
তুমি তাড়াতাড়ি রাইতে যান দেখাম দোসরাম তোর আবার তাড়াতাড়ি আরেক তুমি যেমন আটো না এমনি তিন দিন লাগবে, ওই তিন দিন বলে দুই এক এক মাস লাগবে।
হুম হুম আমরা তো আইসি তিন দিন থাকাম।
ওই তারা তুমি যত হারবা চাও তুমি হলে আমার চালু বেশি কিছু তুমি হাঁটতেছো।
চালু পারা যেত না রে ভাই।
ওই যে তারা দেখো কেমন চলাফেরা করতেছে রুম সাইড আইসক্রিম আছে মনে হয়
ওই
আমি পাইনি তুমি একটু চালু করো, আমার অনেক আইসক্রিম।
তুমি প্ল্যানটা করতা, আমি তো প্ল্যান করতেছিলাম, সময় মিলতেছিল না। তুমি করতা না, না, আমি আমার এটা উত্তর দাও, তুমি কেন করলা না তাহলে? তুমি করলে তো আরো সুন্দর হইতো, আমি জানি, আমি জানি তুমি করলে আরো সুন্দর ম্যানেজমেন্ট হতো, তুমি কেন করলা না?